নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? সুচিস্মিতা ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। আর ওই যে বাবু ওখানে ঘুমাচ্ছে। আর এই কাপড় জামাগুলো কালকে আমরা পরে গেছিলাম ওই 24 পহরতলায়, সেগুলোই গুছিয়ে রাখলাম। আর কেন বলুন তো অন্ধকার অন্ধকার ভিডিওগুলো হয়েছে? আজকে না কারেন্ট নেই, আর আজকে বাইরে হচ্ছে প্রচণ্ড ঝড় বৃষ্টি। এই দেখুন সবাই বাইরে বসে আছে, আর আমাদের এত জোরে ছাড় দিচ্ছে বারান্দার ভিতরে জল ঢুকে যাচ্ছে। আর এই দেখুন অবস্থা। আর ওইদিকে বাবা ভাত চাপিয়েছে, ভাত হচ্ছে ওইদিকে। আর আমরা সবাই এখানে আছি। দেখছেন কি অবস্থা, অনেক জায়গাতে ক্ষয়ক্ষতিও হচ্ছে। সবাই সাবধানে থাকবেন। শুনেছি বাংলাদেশ থেকে এদিকে আসছে, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। আর এই যে বাপি, মামুনি, আমার বরমশাই সবাই এভাবে বসে আছে। আজকে জানেন তো ওরা না বাড়ি চলে যেত, কিন্তু এই বৃষ্টির জন্য বাবা ছাড়ছে না, আর আমার তো ছাড়ার ইচ্ছেই নেই, তাই আজকের দিনটা থেকেই যাবে। আর মা এদিকে সব রান্না বান্না কমপ্লিট করছে। এখনও আমাদের টিফিন খাওয়া হয়নি, বেশি সকাল না, ওই 8:30 মতন বাজে, কিন্তু মায়ের অর্ধেক রান্না কমপ্লিট হয়ে গেছে। বিয়ানদের সাথে গল্প করবে, বিয়াই বিয়ানের সাথে, তাই। আর দেখুন কত সুন্দর হাওয়া দিচ্ছে, ঘরের বিছানা ঝাড়া সব কমপ্লিট। আজকে না মামুনি বিছানা ঝেড়েছে জানেন। আর দেখুন আমাদের গাছের কত কত আম সব পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আর ওই দেখুন আমাদের বাড়ির বাকি সদস্যরা, ওদের তো জল দেখলেই ভয় লাগে, তাই ওরা ওখানে ওইভাবে আছে, সবাই ওইখানেই আছে। দেখুন ঘরের ভেতরে না খুবই অন্ধকার, অনেকক্ষণ কারেন্ট গেছে জানেন। বাবু এখনও ঘুমাচ্ছে, তার কারণ আবহাওয়াটা খুব ঠান্ডা আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মানে ঝড়ই হচ্ছে একরকম বলতে গেলে। অনেক আম পড়ে গেছে। আর এই দেখুন আমার কীরকম অবস্থা, আমার না শরীরটা একদম ভালো নেই, খুব পায়খানা বমি হচ্ছে জানেন। যদিও বলতে নেই, কিছু মনে করবেন না, কিন্তু আপনাদের সঙ্গে অনেক কষ্টে ভিডিওটা শেয়ার করছি। আর এই দেখুন আমাদের উপর থেকে কেমন ঝড়টা হচ্ছে, দেখুন, দেখেছেন? সব আমগুলো অ্যাডভেস্টারে পড়ে আছে, এই দেখুন। আর দেখুন উপর থেকে নিচেটা দেখতে কত সুন্দর লাগছে। গাছগুলো হয়তো প্রাণটা ফিরে পেল, তাই না বলুন? অনেক ঝড় বৃষ্টির জন্য বলেছি আপনাদের কত গরমের কথা। পাপোশটা ওইদিকে ভিজে যাচ্ছিল, কারণ এখানটা দিয়ে ছাট আসছে তো তাই। ওই দেখুন আমার বাবা কি দেখছে কি জানি। আর দেখতে পাচ্ছেন কেমন ঝড় হচ্ছে, ওই দেখুন দূরের আকাশটা। এটা আমাদের উপরের বারান্দাটা। চলুন আপনাদের উপরের ঘরগুলো একবার করে ঘুরিয়ে দেখাই। যা হচ্ছে হোক, ঘরটা ঠান্ডা আছে তাই, তাই না? এই বৃষ্টিটা হওয়া খুবই দরকার ছিল, কিন্তু বেশি যেন কারোর কোনো ক্ষয়ক্ষতি না হয়। অনেক জায়গায় শুনছি ক্ষয়ক্ষতি হবে। এই উপরের ঘরে আমাদের দুটো ঘর আছে, আর এই যে একটা পুরো বারান্দা।
আমাদের বাড়িটা না মাটির দোতলা বাড়ি, কিন্তু কেউ জানেন তো, যখন বাড়ির ভেতরে সবাই ঢুকে যায় তখন কেউ বলে না যে এটা আমাদের মাটির বাড়ি, বুঝতেই পারে না, কিন্তু বাইরের থেকে একদম স্পষ্ট বোঝা যায় যে আমাদের এটা মাটির বাড়ি। এই দেখুন অ্যাডভেস্টারের ওপর কত আম পড়েছে। বাবা বলছিল পারবে, মানে এই আমগুলো সব কুড়িয়ে নেবে, কি জানি কখন এরকম ঝড় বৃষ্টিতে কি এখানে নামা যায়। এই যে একটা ঘর, এই ঘরটাতে না আগে আমি থাকতাম, কিন্তু এখন আর থাকি না। যখন দাদা থাকতো তখন আমরা এই ঘরে থাকতাম, আর আমি এই ঘরটায় থাকতাম, দাদা পাশের ঘরটায় থাকতো, আর মা বাবা নিচেতে থাকতো। এই ঘরটা না আমি খুব সুন্দর করে সাজিয়েছিলাম। আমাদের একটা খাটও ছিল এখানে, খাটটা যদিও নেই, ভেঙে গেছে। তো আর এটা ছিল আমার দাদার ঘর। এই দেখুন খাট বিছানা সবই আছে, কিন্তু মানুষটা নেই। আর দেখুন ঝড়েতে জানলাগুলো পুরো বন্ধ হয়ে যাচ্ছে, খোলা ছিল তো আসলে সকালে সব দরজা জানলাই খুলে রেখে দিয়ে যাওয়া হয় যাতে ঘরটা মধ্যে হাওয়া বাতাস ঢোকে। আবার সন্ধ্যের আগে জানলাগুলো বন্ধ করে দিয়ে যাওয়া হয়। বৃষ্টি পড়লে না আমার খুব ভালো লাগে, বেশ সবাই একসাথে থাকতে পারি, খুব মজা হয়, কারোর কোনো কাজ থাকে না। আজকে তো মা অফিসও যেতে পারলো না, এই বৃষ্টির জন্য মায়ের অফিসে রেনি ডে হিসাবে ছুটি হয়ে গেল। তো যাই হোক, মাও বাড়িতে আছে, খুব ভালো লাগছে জানেন। আর সব থেকে ভালো লাগছে বাপি, মামুনি, আমার বরমশাই সবাই মিলে একসাথে আছি। দেখছেন বাইরের দিকটা কেমন ঝড় বৃষ্টি হচ্ছে, যা জানলাটা বন্ধ হয়ে গেল। আর এই যে মা এখন রান্না বান্না কমপ্লিট করছে, রান্না করছে। আজকে আমাদের টিফিনে ঘুগনি হয়েছিল, ওই যে মা করছে। আর এই দেখুন এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও ঘুমাচ্ছে। ও ঘুমাক, ও ঠান্ডাতে না খুব ভালো ঘুমায় জানেন, ঠান্ডা পেলেও আর কিছু যায় না, ও অনেকক্ষণ ঘুমাবে। এই যে ওকে ওষুধ খাইয়ে দিলাম, ওর ওষুধ খাওয়ার সময় হয়ে গেছিলো তাই। আর এখন ওর বাবা ওকে নেবে কোলে, ওই যে উঠছে। ওর বাবা ওকে যেই নিতে গেল ও অমনি ঘুম থেকে উঠে পড়লো। অবশ্য ওঠারও সময় হয়ে গেছে, ও আর কতক্ষণই বা ঘুমাবে বলুন, ওরও তো খিদে পাচ্ছে। যাই হোক, ওকে এবার আমি খাওয়াবো। ওর বাবা এখন ওকে চুপ করাবার চেষ্টা করছে, কিন্তু ও কিছুতেই চুপ হবে না। ওকে এইভাবে নিয়ে ঘোরাতে হবে, কিন্তু এই ঝড় বৃষ্টিতে ওকে কে ঘোরাবে বলুন তো। ওই যে এখন দিদান আর ঠাম্মা মিলে নাতিকে আদর করছে, নাতির সাথে খেলাধুলো হচ্ছে।
বৃষ্টি পড়ে টাপু টুপুর আমার ননাই ঘুম থেকে উঠে পড়ে একটা মোটা জামা পরেছে। মামা এসেছে, মামাকে দেখে হাসি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই তো মামা এসেছে, মামাকে দেখে হাসি হচ্ছে।
ও ওলে বাবা, হ্যাঁ বাবালে,
পালিয়ে এসো, আমরা বৃষ্টিতে ভিজবো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
ওলে বাবালে, ওলে বাবালে বাবালে, মামা এসেছে বলে এত হাসি। ও আবার কান্না কেন? আবার আবার কেন?
মুখটা উঁচি রে,
কোথায় গেল কাপড়টা?
মুখটা উঁচি রে।
এটা আমার বাবা, এটা মামা। বলো গুড মর্নিং, সবাই কেমন আছেন বলো তো বাবা।
এই শালা,
সবাই কেমন আছেন? হ্যাঁ, বলো গুড মর্নিং, সবাই কেমন আছেন?
এ মুচকি মুচকি হাসি।
মামা এসেছে বলে এত হাসি, এত হাসি। ওলে বাবা লে বাবা লে,
কি পালিয়েছো? আমি ব্যাটছে পালিয়েছি, পালিয়েছি, আমি ব্যাটছে পালিয়েছি।
যা মামার কাছে যাও।
যাবে যা বল ভি।
সোনা ওটা কি চলছে গো বাবা? ও সোনা ওটা কি চলছে? মামা আবার চালিয়ে দে, এখনই আবার চালিয়ে দে, আবার চালিয়ে দে মামা।
ও লজ্জা লজ্জা হাসি,
ওই তো মামা চালিয়ে দিয়েছে, ওই তো চালিয়ে দিয়েছে, ওই তো মামা চালিয়ে দিয়েছে। বলি বাবা বলে এ না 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 রে, আমার সোনা সোনা রে।
হাতে ওই
এই দেখুন বাবু না এরকম ভাব বালিশে দিয়ে দিলে বাবু না খুব হামা দেওয়ার চেষ্টা করে।
কই যাবি?
দেখুন কীরকম পায়ে করে করে উঠছে, এখন থেকেই ও হামা দেবে, দেখছেন?
পড়ে যাবে।
এই দেখুন কীরকম হামা দিচ্ছে।
হুম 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 বাবারে।
আমাদের সবাইকার টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। বাবা এখন টিফিন করছে। বাবা তো ওই পিড়ে ছিল, মানে ভাত ফাত করছিল, তো ওখান থেকে আসার পরে টিফিন করছে। আর এই যে বাবা কোলে এখন ব্যাটা রয়েছে, এখন ওকে নিয়ে ঘুরতে হবে, এখন আর ও ঘুমাচ্ছে না। তো এই যে সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এখন বসে আছে। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বাবা আর আমার বরমশাই গেছিলো উপরে যে অ্যাডভেস্টারের আমগুলো পড়েছিল সেগুলো সব কুড়িয়ে আনতে, আর বাপি ওইদিকে খবরের কাগজ পড়ছে। আর বাবা এখন দেখুন ভিজে ভিজেই এই নিচের আমগুলো সব কুড়িয়ে নিচ্ছে।
আর ওই দেখুন আমাদের বাড়ির বাকি সদস্যরা, ওখানেও একজনকেই দেখা যাচ্ছে। দেখছেন কি অবস্থা। আর ও আমের আঠা লেগেছে হাতে বলে হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছে। আর বাবা এদিকে আমগুলোতে কাদা লেগেছিল, সেই আমগুলো ভালো করে বালতির জলে ধুয়ে ঝুড়িটাতে রেখে দিচ্ছে। এই আমগুলো দিয়ে কি হবে বলুন তো, না পাকা না কাঁচা আম। তো যাই হোক, চাটনি করে খাওয়া যাবে। আর জানেন তো এখন না আমগুলো বেশি টকও নেই যে টক ডাল করে খাওয়া হবে। এখন আধ পাকা কাঁচা হয়ে গেছে তো, ওই জন্য একটু মিষ্টি মিষ্টি ভাব হয়ে গেছে। তো যাই হোক, আমরা চাটনি করে খেয়ে নেব। অনেকগুলোই আম পড়ে গেছে। কে আমরা সবাই বসে আছি, আর এদিকে বাবু আর বাবুর বাবা ঘুমাচ্ছে। আবার অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে দেখা করতে এসেছি সন্ধ্যের সময়। এদিকে ঠাম্মার কোলে নাতি ঘুমাচ্ছে, আর আমি করছিলাম চিকেন পকোড়া। এই বৃষ্টি পড়ছে আর একটু পকোড়া ভাজলে কেমন হয়, তাই চিকেন ছিল ঘরে, তাই সবার জন্য চিকেন পকোড়া করছি। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা নতুন নতুন আমার ভিডিও দেখছেন তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে রাখুন, যাতে আমার প্রত্যেকটা নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, বাই।